সঙ্গে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জুলাই গণ অভ্যুর্থানে সকল শহীদকে যাদের আত্মদানে উন্মোচিত হয়েছে শোষণমুক্ত বৈষম্যহীন ও শানমের এক নূতন বাংলাদেশ গড়ার পথ আমি আরোহণ স্মরণ করছি এই আন্দোলনে যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে সে সকল ভয় ছাত্র জনতাকে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করে মাদক দ্রব্যের অবৈধ চাহিদা হ্রাস এবং মাদক দ্রব্যের অব্যবহারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার উনিশশো সাতাশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ছাব্বিশে জুন তারিখে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত হয় উক্ত সিদ্ধান্তের প্রেক্ষিতে উনিশশো সাল থেকে সারা বিশ্বে এ দিনটি পালিত হয়ে আসছে আমাদের দেশেও সরকারিভাবে নিয়মিত দিবসটি পালন করা হয়ে থাকে সম্মানিত সুদী আমরা সকলেই জানি মাদক দ্রব্যের অপব্যবহার অবৈধ পাচার বর্তমানে একটা বৈশ্বিক সমস্যা বর্তমান বিশ্বে যে সমস্ত সমস্যা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে মাদক শক্তি তার একটা অন্যতম বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত এর কালো থাবা বিস্তৃত মাদকের অবৈধ প্রচার অবৈধ পাচার এবং অব্যবহারের ফলে জনস্বাস্থ্য আইন শৃঙ্খলা ও দেশের অর্থনীতি হুমকির মুখে পড়েছে মাদকের ভয়াবহ আগ্রাসনের কারণে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে যে কোনো দেশের উন্নতির প্রধান নিয়ামক কর্মক্ষম বিপুল যুবশক্তি আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষায় শিক্ষিত এই দক্ষ যুবশক্তি পারে দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে বাংলাদেশের প্রেক্ষাপটে যখন বৈষম্য বঞ্চনা অবিচার এবং মূল্যবোধের সংকট তৈরি হয়েছে তখনই যুব সমাজ সংকল্প ও ঐক্যের মাধ্যমে তা প্রতিহত করেছে জুলাই ছাত্র যুব জনতার গণ যুব সমাজ এবং তারণ্যের বিজয় ভবিষ্যতে উন্নত সফল রাষ্ট্রের কাতারে উপনীত হতে হলে আমাদের এই তরুণ সমাজকে মাদক থেকে অবশ্যই মুক্ত রাখতে হবে সম্মানিত উপস্থিতি আমরা জানি দেশের বিভিন্ন শ্রেণীর পেশায় মানুষই নানাভাবে অবৈধ মাদকের সাথে জড়িয়ে পড়েছে আর আমাদের দেশের মাদক একটি ভয়াবহ বিষয় হল নারী শিশু এবং কিশোরদের এই কহিত কাজে ব্যবহার করা হচ্ছে ফলে তাদের মধ্যে অপরাধ ক্রমতা যেমন বৃদ্ধি পাচ্ছে তেমনি তাদের একটি উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়েছে এই সমস্যা সমাধানের জন্য আমাদের মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয় মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে এক যুগে কাজ করে যাচ্ছে পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান সময়ে মাদক বিরোধী কমিটি গঠন করে নিয়মিতভাবে সভা সেমিনার বিতর্ক প্রতিযোগিতার আয়োজন সহ সচেতনমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে দেশের প্রতিটি জেলা উপজেলা পর্যায়ে সমন্বিত কর্ম পরিকল্পনা তা বাস্তবায়ন এবং চলমান রয়েছে। প্রযুক্তির উন্নতির সাথে সাথে বিশ্বের বিভিন্ন দেশে নতুন সেমি সিনথেটিক দাগ যেটাকে এনপিএল বলা হয় এর আবির্ভাবের ফলে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার সমস্যা আরো গণীভূত হয়েছে নতুন নতুন এসব মাদক নিয়ে আমাদের নতুন ভাবে কর্মকৌশল করতে হচ্ছে এসব মাদক দ্রব্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিশ্চিত করণের লক্ষ্যে এগুলোকে আইন এর তফসিলভুক্ত করার পাশাপাশি কৌশলগত নজরদারি বৃদ্ধির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নতুন ধরনের মাদক সম্পর্কে দেশের সকল আইন প্রয়োগকারী সংস্থা গোয়েন্দা সংস্থা সজাগ রয়েছে এবং এগুলোর বিস্তার রোধে গ্রহণ অব্যাহত রয়েছে শুধু মাদকের থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে বর্তমান সরকার প্রতিজ্ঞাবদ্ধ দেশকে মাদক মুক্ত করার লক্ষ্যে অপ্রতুল্য সীমিত জনবল নিয়ে প্রতিনিয়ত মাদক বিরোধী কার্যক্রম বল করে আছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রায় 18 কোটি জনসংখ্যার দেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বর্তমান নিয়োজিত জনবল রয়েছে 2943 জন এর মধ্যে এনফোর্সমেন্টে নিয়োজিত রয়েছে 1622 জন 64 জেলায় একটি বিশেষ জোন আত্মীয় বিভাগীয় গোয়েন্দা কার্যালয় এবং আত্মীয় বিভাগীয় কার্যালয়ে সহযোগিতা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দেশবেশি তার কার্যক্রম পরিচালনা করছে অপরাধ দমনের কাজ করে এমন অন্যায় সংস্থা জনবলের সাথে তুলনা করলে এ সংখ্যা সীমিত এছাড়া যানবাহনের স্বল্পতা সহ অপরাধ দমনে অভিযান পরিচালনার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি উন্নতি উন্নত উপকরণেরও অভাব রয়েছে এসব সমস্যার সমাধানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টা অব্যাহত থাকবে সম্মানিত উপস্থিতি সম্প্রতি মাদক হেরোইন ইয়াবা ট্যাবলেট বড় চালান জব্দ করা হয়েছে মাদক দ্রব্যের বিরুদ্ধে এরূপ অভিযান অব্যাহত থাকবে এক্ষেত্রে সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং নোডাল এজেন্সি হিসেবে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যক্রম আরম্ভ বেগণান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বর্তমান সরকারের একান্ত সদিচ্ছা এবং ইতিমধ্যে মাদক নিয়ন্ত্রণ অধিদ্রে কর্মকর্তা কর্মচারী অস্ত্র সংগ্রহ ও ব্যবহার নীতিমালা 2024 প্রণীত হয়েছে অধিদ্রে কর্মকর্তা কর্মচারী প্রথম ব্যাচের অস্ত্র চালন প্রশিক্ষণ প্রদান সম্পন্ন হয়েছে এ ফলে অভিযানে পাশাপাশি অধিদপ্তরে মাদক বিরোধী অভিযান পরিচালনা আরও সাফল্য আসবে বলে আমি আশা করি সম্প্রতিক সাতটি বিভাগীয় শহরে এক হাজার চারশো কোটি টাকা ব্যয়ে সাতটি বিভাগীয় মাদক শক্তি নিরাময় কেন্দ্রের নির্মাণ প্রকল্প এক অনুমোদিত হয়েছে তাছাড়া মাদকাসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে পৃথক কারাগারের নির্মাণের পরিকল্পনা এই সরকারের রয়েছে সম্মানিত সুদী মন্দিরী মাদক দ্রব্যের অবব্যবহার ও অবৈধ পাচার একটি বহুমাত্রিক সমস্যা যা শুধু আইনের প্রয়োগ দ্বারা সমাধান করা কোনোভাবেই সম্ভব নয় আইন প্রয়োগের পাশাপাশি মাদক বিরোধী সামাজিক আন্দোলন সর্বস্তরে জনসাধারণকে সম্পৃক্ত করতে হবে মাদকের চাহিদা নিরসনের লক্ষ্যে মাদক বিরোধী প্রচার কার্যক্রমে আরো জোরদার করতে হবে এ সমস্যার সমাধানে সরকারের পাশাপাশি বেসরকারি সংগঠন শিক্ষক ধর্মীয় নেতৃবৃদ্ধ পিতামাতা সুশীল সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি পরিশেষে আমি বিবশ্রী উপলক্ষে গৃহিত সকল কর্মসূচি সাফল্য কামন করে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি